ताजदारे हरम हो निगाहे करम, ताजदारे हरम हो निगाहे करम। हम गरीबों के दिन भी संवर जाएंगे।
ইয়া নবী সালাম আলাইকা বলে না? অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসূলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার নাবিকে ডাকতেছে তখন বলতেছে, ইয়া আইয়ুহান নবী, হে মাননীয় নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামটাও আল্লাহ নেননি, জাস্ট হে সম্মানিত, হে মহামান্য নবী বলে ডেকেছেন। আর সেই জায়গায় তারা বলছে ইয়া নবী মানে এই মোহাম্মদ, ইয়া নবী মানে এই মোহাম্মদ, নাউজুবিল্লাহ। আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসূলের আশিক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিকতা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নাজিরিন এসেছি একটি বিশেষ কারণে। কিছুদিন পূর্বে আমি দেখলাম যে কোনো আহলে হাদিস ভাই একটি ভিডিও বানিয়েছেন, বলছেন যারা ইয়া নবী সালাম আলাইকা পরে বাক্যটি নাকি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবি হয়। আর আল্লাহ কোরআনে কি সুন্দরভাবে কোরআনের মাজিদের মধ্যে জানিয়েছে ইয়া আইয়ুহান নবী, এ সম্মানিত নবী। সেই ভাইকে আমি বলতে চাই, ভাই আপনি যদি ইয়া আইয়ুহান নবীর মানে এ সম্মানিত নবী লাগান, এ সম্মা এ মহামান্য নবী লাগান, তাহলে ইয়া আইয়ুহাল কাফিরুনের মানা কি লাগাবেন? ইয়া আইয়ুহাল কাফিরুনের মানা কি লাগাবেন? এ সম্মানিত কাফের, নাউজুবিল্লাহ। ব্রাদার ইন ইসলাম, এটা হচ্ছে মূর্খামির কাজ। কোনো ডিকশনারি কিতাবে যদি দেখাতে পারে, কোনো মানের কিতাবে যদি দেখাতে পারে ইয়া আইয়ুহান নবীর মানে হচ্ছে এ সম্মানিত নবী, সেই ভাইকে আমি পুরস্কার দিব যদি দেখিয়ে দিতে পারে। আর বলতে চাই ইয়া আইয়ুহান নবীর মানে হচ্ছে এই সম্মানিত নবী নয়, ইয়া আইয়ুহান মানা ইয়া আইয়ুহান নবীর মানে হচ্ছে এই নবী, আর ইয়া ইয়া নবী সালা ইয়া নবীর মানে হচ্ছে এই নবী। এই লাফসের মধ্যে বেয়াদবি হয় না। আর ইয়া এ নবী এটা হচ্ছে হরফে নেদা, হরফে নেদা হরফে নেদা ওই হরফটিকে বলা হয় যে হরফটি দূর এবং কাছের জন্য ইউজ হয়। আল্লাহ পাক কুরআনুল মাজিদের মধ্যে বলেছেন আর নবী আউলা বিল মুমিনিন, আমি নবীকে মুমিনদের জানের চাইতেও বেশি নিকটবর্তীতে রেখেছি। তাহলে বিরাদারান ইসলাম, আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব সময় যারা মুমিন ব্যক্তি তাদের জানের নিকটবর্তী থাকেন, কেন কুরআন পাকেই বর্ণিত রয়েছে। আর আমরা সে আমরা কুরআন আমরা কুরআন ও হাদিস মোতাবেকই কাজ করি, কেননা আমাদের স্লোগান হচ্ছে একটাই, হাদিস কোরআন যেদিকে আমরা আছি সেই দিকে। তাহলে বলবো যে এটা হচ্ছে মূর্খামির কাজ, এদের কাছ থেকে বেঁচে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সঠিক বোঝার তৌফিক দেয়, সকলে বলুন আমিন।